হে বন্ধু, আজকের আমরা যাচ্ছি Ivruvat খেতে।
হ্যাঁ দুটো বন্ধু,
এটা আমাদের প্রথম পর্ব।
এটা আমাদের ফার্স্ট আইবুড়ো ভাত। যদিও বিয়ে প্রথমবারই করে, আইবুড়ো ভাত প্রথমেই হয়। তো আজকে কিন্তু আমাদের মানে আমার বেস্ট ফ্রেন্ডের তরফ থেকে আইবুড়ো ভাত, আমাদের সবার থেকেও ছোট জুনিয়র, বাট আমাদের খুব ক্লোজ। তো সবার ফার্স্টে কিন্তু ওই আইবুড়ো ভাতটা দিচ্ছে। অনেক লেট আমরা, ওরা সবাই মিলে বসে আছে, বারবার কল করছে, দুটো বেজে গেছে।
একটা সময় যেতে বলেছে আর এখন বাজে আড়াইটে, আড়াইটে বাজে, দুটো আধা ঘন্টা ধরে মানে সে যাচ্ছে তো সেই যাচ্ছে।
তো চলো ঝটপট করে বেরিয়ে পড়ি। আমি মা আমার রেডি হওয়ার জন্য প্লিজ দেরি হয়নি, আমাকে বলিস না তোরা কোথায় গেছিলিস।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সেরেছে দেখো ওকে কেমন লাগছে বলো, কুট্টি বউয়ের মতো লাগছে তো।
দূর ব্যাংক
আর আমাদের সাথে রোহিতও যাবে। চলো, কেমন লাগছে?
কেমন একটা লাগছে, কিরকম একটা মানে অকওয়ার্ড ফিল হচ্ছে যে কিরকম একটা কি বলবো আমার, হ্যাঁ কিরকম একটা লাগছে, ভালো লাগছে না, ছোটই ঠিক ছিলাম।
বড় হয়ে গেছি আমরা, বড় হয়ে গেছি। চল, দিন বাদে বিয়ে আবার বেশি ইয়ে করছে। চল চল চল, সেরু আমাদের জন্য ওয়েট করছে। বসে পড়েছিস তুই?
হ্যাঁ
চল এবার আমিও বসে পড়ি।
মানে আমি ওখানে যাবো, যাওয়ার পরে সবাই মানে কিরকম একটা লাগবে, যাই হবে দেখা যাবে।
লজ্জা লাগছে, লজ্জা।
যদিও এটা নিজেদের মানে যদিও এটা আমার পুরো নিজেদের কমফোর্টেবল জোন, তাও আজকে কেমন একটা লাগছে, অন্যরকম লাগছে, এখন থেকেই অন্যরকম সিরিয়াসলি লাগছে।
না না, শাড়ি পরে আজকে প্রিয়স্মিতাকে খুব সুন্দর লাগছে।
Thank you thank you so much. আমরা দুজন চলে এসেছি, আমাদের দুজনকে নিচে বসিয়ে রাখা হয়েছে। উপরে কি হচ্ছে এখনো বুঝতে পারছি না, সবাই উপরে যাচ্ছে।
বলছে ওপরে যাওয়া বারণ, বলছে নিচেই বসো আপাতত।
নিশ্চয়ই কিছু তো একটা ব্যাপার আছে, মানে ব্যাপার আছে সেটা জানি, কিন্তু এমন কিছু একটা ঘোটালা করেছে এখানেই বসিয়ে রেখে দিয়েছে। আমি ভাবছি উপরে গেলে কি হবে, কতজন রয়েছে, এক্সপেক্ট করেছিলাম আমরা আসবো আর নিজেরা নিজেরা সবাই থাকবে, এখন দেখছি অনেকেই রয়েছে। আমার কিরকম একটা নার্ভাস লাগছে এবার।
ওপরে কি হচ্ছে রে?
কে দেখতে পারবি কে?
এ বল না উপরে কি হচ্ছে,
উফ, গরম লাগছে কিন্তু, ঘাম বেরিয়ে যাচ্ছে।
তুমি কেন আসতে জানতে হবে না, এরকম একটা না এখানে থাকো না, না না উপরে থাকো।
আগে বল উপরে কি হচ্ছে এটাই।
কাশি বাসটা কি হলো?
তুমি এখানটায় বসো, তুমি ওখানটায় বসো, তুমি এখানটায় বসো,
আর ওটা দিদি বানিয়েছে, যে যে পিছনে যেটা বললে ফাটা চূড়া ভাঙা চূড়া।
যা দেখি শাড়ি আগে টুপুরটা পরি।
এই পাশে তুমি ঢুকে যাও, বসো। শাড়িটা দেখো ওখানে প্রদীপ জ্বালানো আছে।
প্রদীপ জ্বালানো আছে।
এই তুমি এদিকে দাঁড়াও, এই তুমি এটা পড়ো, দাঁড়াও।
এটা কি রে?
এদিকে ঘুরে বল।
Wow, very nice.
এদিকে ঘোরো।
সাত করো
পাখি আসছে দেখো, সাত করো।
হ্যাঁ।
পাখি আসছে দেখো।
একটা সেলিব্রিটি সেলিব্রিটি লাগছে আমাকে।
এগুলো কি করেছিস? এ তো পুজো হবে রে।
শুভ মঙ্গল শুভ মঙ্গল, গালে পুজো ফুজো দিয়ে নেয়।
সেটাই তো, হ্যাঁ হ্যাঁ।
উমা ও সেই থেকে ঘুমাচ্ছে না, বলছে
নীলু আগে আশীর্বাদ করো।
শঙ্করাতে পারবো না বৌমা?
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
সবাই সব রকম।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
কত খাবার, এটা একজনের পক্ষে খাওয়া সম্ভব না। প্রিয়স্মিতা, তোই কিন্তু খেতে হবে সব।
অসম্ভব, এত খাবার খাওয়া সম্ভব নাকি?
এই এত খাবার খাওয়া যায় বলতো? না না, এত খাবার আমি ফাঁসি দিচ্ছিস আমাকে। ঠিক আছে, যতদূর খাওয়া যায় দেখি।
আমার দিদি সেই বাটার চিকেন বাটার নান।
আমি ওগুলো দেখেই বুঝতে পেরেছি ওগুলো পম্পা বানিয়েছে।
তুমি গত বছর তুমি খেতে পারোনি।
কেন?
আমি কুইট করে দিয়েছি, I can't do this. মানে এতগুলো খাবার খাওয়া যাবে না।
ও রোহিত কি মিষ্টি না, এই তো মিষ্টি না।
ওই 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 মধ্যে বলে দিচ্ছি মিষ্টিটা।
আমি বুঝতে পারছি না আর।
এই আমি চললাম, আমি আর খেতে পারছি না।
যা
এতগুলো খাবার খাওয়া যায় একা একা?
সকাল নাস্তা চাটনি ওপরটা খেতে ভালো লাগে, কিন্তু জলের পেট পুরো।
তুই আর আমি হলে ঠিক ছিল।
এখনো বাকি আছে।
মানে একটা বাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার পা ব্যথা হয়ে যাচ্ছে বসতে বসতে, আর পিছনে হেলান দিতে পারছি না, কিছু করতে পারছি
তাহলে দু হাজার চব্বিশে বিয়ে করবি?
চব্বিশ তো এটাই, এটাই তো চব্বিশ।
এই জন্য বলছি লাস্টের দিকে।
এটা কি
হ্যাঁ
না
ও মা, এই দেখো উঠে গেছে, দেখো
পঁচিশে
না ছাব্বিশ
পাখি উঠে গেছে।
ঠিক আছে।
এই
এইদিকে সরে সরে পড়ে যাবি।
এখন রিল সেকশন চলছে, মানে এখানে রিলস বানানো হচ্ছে। প্রিয়স্মিতা আর রুষা তো রিল এক্সপার্ট দুজন মিলে।
এখন একটাও করিনি একসাথে।
এই করেছি একটা,
আমাদের বিয়ে লেগেছে,
বিয়ের গন্ধ চলে এসছে।
বিয়ের কিছুদিন বাকি, কিন্তু ডেটটা এখন বলবো না।
হ্যাঁ সবাই রয়েছে এখানে, দর্শক তো তোমরা তিন।
খাইয়ে দাইয়ে আজকে এত খেয়ে এসে বলছে কি ফুচকা খেলে ভালো হতো। তো কখন বললো, কখন বললো? বলছে আমার খাওয়াটা হজম হচ্ছে না, ফুচকা খেলে হজম হয়ে যাবে।
ও ছেলে আমার দাঁত পরিষ্কার করেছে। জিও দেখি দেখি একটু হাস।
বেশি সুন্দর, একদিনও মাঝে না।
দেখি সবাই জেনে নিল তুই দাঁত মাজিস না।
হয়ে গেছে, হয়ে গেছে।
কি করছে এরা?
Shut up.
কিরে কেমন লাগছে বল? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
বুঝতে পারিনি।
আমি আমরা চিল্লাচ্ছি তোরা বুঝতে পারছিস না।
আরে আমি তো জানলা দিয়ে দেখছি, আমি নিচের পোর্শনটা দেখতে পাচ্ছি না, বুঝতে।
ওপরটা হেভি লাগছে দেখ, ওপরটা পুরো পাকি। এই দে এই দে এই দে এই দে ভর্তি। আরে সেরা সেরা। কি Ivruvat খাওয়া হয়েছে?
হ্যাঁ খাওয়া হয়ে গেছে। ধন্যবাদ আমাকে এত সুন্দর করে খাওয়ানোর জন্য। এই এত খাওয়ার ছিল সত্যি কথা, তাই আমি হাঁটতে পারছি না।
আমি বলবো কি, আমি যখন ইমোশনাল হয়েছিলাম আমার আবার কান্না পাচ্ছে।
বিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ না কেউ একটা মনে হচ্ছে এই দিনটার অপেক্ষা করছিলাম, আজকে কত কিছুর পরে আজকে এই দিনটা এসেছে।
মানে অনেকটা এক্সপেকটেশন ছিল, আমার মনে হচ্ছে সব করে চলে গেল দিনটা এরকম মানে
না সেটা না, অনেকটা স্ট্রাগলের পর আজকে দিনটা এসেছে, ওই জন্য ওই জন্য আনন্দ হচ্ছে, ওই আনন্দটা ফিল করতে পারছিলাম।
হ্যাঁ মানে আমরা প্রচুর দিন পর সত্যি আমাদের বিয়ের ডেট নিয়ে প্রচুর প্রবলেমও হয়েছিল।
চ চ ওই দেখ ওরা আবার বাইক নিয়ে ঝামেলা করছে। এই না ভাই তোরা দুজন চালা, তোরা দুজন চালা ভাই।